এই আস্তে, এদিকে আসো, এদিকে আসো। তুমি এখানে উঠছো কেন? এই আস্তে, এদিকে আসো, এদিকে আসো। তুমি এখানে উঠছো কেন?
ব্যস্ত পারি না লেগে, ব্যস্ত পারি না লেগে,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, রাস্তার উপরে চলো, দাঁড়াও, সাবধানে। তোমাকে এখানে উঠতে বলছে কেন?
ব্যস্ত পারি না।
বিক্রি করতে পারো না এর জন্য এখানে উঠবা? আস্তে, সাবধানে সাবধানে। আরে পাগল রে, তুমি তো এখনই গেছিলা। তুমি যে এখানে উঠছো, তুমি যেভাবে পড়ে গেলা, আমার বাইকটা যদি না থাকতো, দ্রুত গতিতে এখানে বাস আসতেছে, ট্রাক আসতেছে, অন্যান্য গাড়ি আসতেছে, তোমার উপর দিয়ে চলে যেত, কি করতা?
হ্যাঁ,
হ্যাঁ, মরে যেতা?
মরে যেতাম,
তো তাও কেন ওইখানে উঠছো?
উঠতে ব্যস্ত পারি না, লয় না কেউ।
কেউ নেয় না এই জন্য ওইখানে উঠছো? তখন হ্যাঁ,
জান্নাতে উঠলে ব্যস্ত পারি, জান্নাতে উঠলে ব্যস্ত পারি,
মানে ওইখানে দাঁড়ালে জানালা বরাবর বিক্রি করতে পারো। তো তুমি তো হুট করে পড়ে গেলা দেখলাম।
ব্যস্ত পারি। মরে গেছিল কি স্লিপ করছি।
আল্লাহ রে আল্লাহ। তুমি এইগুলা বিক্রি করো, তোমার আব্বু আম্মু কি করে? আব্বু কি করে?
আমার আব্বু না, আমার আব্বু ছোটবেলায় মারা গেছে,
তোমার আব্বু ছোটবেলায়?
ছোটবেলায় মারা গেছে।
আল্লাহ রে আল্লাহ। ভাই বোন কতজন?
আমি একলাই।
তুমি একাই? আইস রে আল্লাহ। আর তোমার মা কি করে?
আমার আম্মু একটা একটা চা বেঁচে ফেলাচ্ছে। আম্মুর আবার মা যাবে তেলে আর কাম করতে পারে না, এর লাগে আমি কষ্ট করে মারে খাওয়াই, আমি চলি।
তোমার আম্মু হেঁটে হেঁটে চা বিক্রি করে ফ্লাক্সে। আর তোমার বাবা ছোট থাকতে মারা গেছে?
হ্যাঁ
তোমার বাবা ছোট থাকতে মারা গেছে?
হ্যাঁ, ব্লাড ক্যান্সারে মারা গেছে বাবা।
ইস রে আল্লাহ। ও ব্লাড ক্যান্সার হয়েছিল?
বাবারে দেইও নাই, বাবারে দেইও নাই।
হ্যাঁ, বাবাকে দেখাও নাই তুমি?
বাবা থাকলে কি আর এত কষ্ট করতাম?
আরে আল্লাহ, বাবাকে ও চোখে দেখাও নাই। বাবা থাকলে কি এত কষ্ট করতো? তো বাবা থাকলে কি করতা?
বাবা থাকলে কি করতাম? পড়ালেখা করতাম, বাবা একটা সাইকেল কিনা দিত, আমি সাইকেল চালাই স্কুলে যাইতাম আইতাম, খেলাধুলা করতাম। এখন তো বাবা নাই, এখন কি করবো?
তো তুমি এগুলা রাস্তায় বিক্রি করো কতদিন ধরে?
এই একদিন 200 টাকা কাম করি, 100 300 টাকা কাম করি, বেশি ইনকাম হয় না,
বেশি ইনকাম হয় না?
এটা লাভ কম, এটা লাভ কম।
হ্যাঁ, লাভ কম, লাভ কম, কিন্তু তোমার তো লস হয়ে যেত, তোমার জীবনটাই লস হয়ে যেত।
হ্যাঁ,
তুমি যেভাবে পড়ে গেছিলা। পড়াশোনা করছিলা?
করুম কেমনে? বাবা যদি থাকতো তাহলে শুনতে করতাম। এখন তো বাবা নাই, আম্মু অসুস্থ, আবার আম্মুর ছোটবেলাতে দেখলে আমার মনে অনেক কষ্ট।
পড়াশোনা করার সুযোগ পাও না আর?
না, পড়াশোনা করুম কেমনে? আমার বাবা তো বেঁচে নাই, আমার বাবা মারা গেছে ছোটবেলায়।
বাবা থাকলে পড়াশোনা করতা। তো বাবার কথা মনে পড়ে না?
হ্যাঁ, করি তো,
বাবার কথা মনে পড়ে না?
বাবার কথা মনে করি না। আর একটা আফসোস, আমার বাবার আমি ছোটবেলা দেখিনি। কারণ বাবা যদি থাকতো তাহলে মনে হয় বাবার আদর পাইতাম, সব দুইয়া পাইতাম। অন্ত বাবা তো নাই। বাবা যদি ছোটবেলা তো বাবার চেহারাও দেই নাই। ছোটবেলা যদি বাবা না মারা যায়, এখন মারা গেত, তাহলে আমার একটা আফসোস থাকতো না। মনে করতাম বাবার চেহারা দেখছি, বাবার আদর্শ পাইছি।
মানে ওর কথা শুনে আমি পুরা মানে অবাক হয়ে গেছি, আর আমার কলিজার মধ্যে লাগছে যে এতটুকু একটা বাচ্চা, মানে ওর একটাই আফসোস যে ছোটবেলা বাবা চেহারা দেখে নাই, বাবার আদর পায় নাই, বাবা ডাকটা কেমন হয়, বাবা মানুষটা কেমন হয়, ও এগুলো জানে না। ও মানে কতটা কষ্ট ভরা, বুক ভরা কষ্ট নিয়ে এই কথাটা বলতে পারে যে বাবা যদি এখন মারা যেত ওর আফসোস লাগতো না, কারণ বাবার আদর পাইতো, বাবার ভালোবাসা পাইতো, বাবার চেহারাটা দেখতে পারতো, বাবা বলে ডাকতে পারতো। মানে কতটা কষ্ট মনের মধ্যে থাকলে এই বয়সে এই কথাটা বলতে পারে। আল্লাহ, তুমি এক কাজ করো ভাইয়া, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওইখানে তোমার গাড়ি আসতেছে তো, আমার ভুল হয়েছে, সরি ভাইয়া। তা আফসোস করে লাভ নাই। হ্যাঁ, কারণ কি বলো তো?
নাই গেলে কি করবো এখন, না কি করবো, মন বেঁচে যায়, আম্মুর চালান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আফসোস করে লাভ নাই, কারণ একটাই, সেটা হলো আল্লাহ যাকে নেওয়ার নিয়ে নেয়। আমরা আল্লাহর বান্দা, আল্লাহ যখন ডাক দিবে আমাদের যেতে হবে। হ্যাঁ
আমার আব্বুর আয়াত ওই পর্যন্ত আছে, এই লেগে আব্বু
হ্যাঁ, এই যে বুঝতে পারছো, আব্বুর হায়াত ওই পর্যন্ত ছিল, এই কারণে আব্বু চলে গেছে। আল্লাহ ডাক দিলে তোমার আম্মু যদি তোমাকে এখন ডাক দেয়, তোমার যেতে হবে না? তুমি তোমার আম্মুর কথার অবাধ্য হতে পারবা?
আম্মু ছাড়া কেউ দুনিয়া ভালোবাসে?
হ্যাঁ, এই যে বুঝতে পারছো আমি কোনটা বুঝাইলাম, যে তোমার আম্মু যদি তোমাকে এখন ডাকে যে বাবা এদিকে আসো, তোমার নাম কি?
আমার আম্মু না, আমার নাম রমজান।
তোমার নাম রমজান। বলো যে রমজান বাবা এদিকে আসো, তুমি তোমার আম্মুটাকে সাড়া দিবা না?
হ্যাঁ দিব,
তুমি যদি তোমার আম্মুটাকে সাড়া দাও আর আল্লাহ তাআলা যদি আমাদের ডাক দেয়, আমাদের যেতে হবে না? আমরা অবাধ্য হতে পারবো? তাহলে আফসোসের কিছু নাই, বাবার জন্য বেশি বেশি দোয়া করবা। হ্যাঁ, যে বাবা আপনাকে আমি দেখি নাই, আপনার আদর ভালোবাসা পাই নাই, আমি ওই দুনিয়া যেন আপনার আদর ভালোবাসা পাই। বাবার জন্য বেশি বেশি দোয়া করবা আল্লাহ তাআলার কাছে, যেমন বাবার কষ্ট আপনি কমায় দেন, বাবার কবরে আযাব মাফ করে দেন। তুমি ছোট বয়সে দুনিয়াতে বাবা বাপ মার জন্য যদি সন্তান দোয়া করে দুই হাত তোলে, আল্লাহ তাআলা একদম কবুল করে নেয় 100%। তাহলে আফসোস করবা না, কান্না করবা না, আল্লাহ তাআলার কাছে বাবার জন্য কি করবা? দু হাত ভরে মোনাজাত করে দোয়া করবা।
দোয়া করুন আল্লাহ।
হ্যাঁ, যে আল্লাহ তাআলা যেন আমার বাবাকে কষ্ট কমায় দেয়, কবরে আযাব মাফ করে দেয়, আর বাবার আদর এই দুনিয়ায় পাই নাই, ওই দুনিয়ায় যেন আমি বাবার আদর পাই। আল্লাহ তাআলার কাছে এটা তোমার ইচ্ছা, মর্জি রাখবা। হ্যাঁ, আচ্ছা, কত টাকা বিক্রি করছো?
আজকে এই 30 টাকা 45 টাকা বিক্রি।
45 টাকা মাত্র। প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারো?
এই যে 80 টাকা লইছি, 80 হলো 800 টাকা, লাভ হইব আর নাই 200 টাকা।
হুম হুম 200 টাকা লাভ দিয়ে তুমি কি করতে পারো?
হ্যাঁ
200 টাকা লাভ দিয়ে কি করতে পারো
কি করতে পারি, মারে দেই 200 টাকা, ভাত খাই দুই বেলা।
তুমি? প্রতিদিন বের হও?
প্রতিদিন। আবার একদিন আই না, কালকে আমার জ্বর আসলে লেগে কালকে আমার জ্বর আইছিল লেগে।
কালকে কি ছিল? ওরে আল্লাহ, এই জ্বর নিয়ে তো আজকেও মনে হয় জ্বর। হ্যাঁ
পরে মায় আমারে মাথার উপরে কাপড় দিয়ে ভিজাতে না দিয়ে,
বা কাপড়টা তো অনেক সুন্দর, আল্লাহ বাঁচা রাখুক তোমাকে।
মায় আমার মাথার উপরে ভিজাতে না দিয়া তুইছে, তাহলে লেগে ভালো।
এমন কোনো দিন আসছে যে তুমি 500 টাকা লাভ করছো?
না, করি নাই।
500 টাকা লাভ করো নাই?
না,
সর্বোচ্চ কত টাকা লাভ করছো?
সর্বোচ্চ 200 টাকা, 300 টাকা।
300 টাকা। যদি 500 টাকা লাভ করো কেমন লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে? 800 টাকা যদি এটা পুরোটা আমি কিনে নেই, আমাকে ডিসকাউন্ট দেবা কত?
হ্যাঁ, টিয়া নাই,
<laughs> হ্যাঁ
আমার কাছে টিয়া নাই।
টাকা নাই? আমি যদি কিনে নেই ডিসকাউন্ট দিবা কত এটা বলছি?
ডিসকাউন্ট আপনি দেন,
800 টাকা দিতে হবে তোমাকে। হ্যাঁ দাঁড়াও একটা মিনিট, বুঝি না।
লাভ লাগবো না, আমার লাভ লাগবো না।
হ্যাঁ লাভ তো দিবই। তোমার এখানে 800 টাকার মাল আছে না, 800 টাকা দিয়ে দিব পুরোপুরি। হ্যাঁ ধরো।
ভাই, 200 টাকা তো বাড়তি নাই, 200 টাকা তো বাড়তি নাই।
হ্যাঁ 200 টাকা ভাঙটি নাই?
না,
তাহলে কী করবো? তুমি তো 800 টাকা রাখবা, 200 টাকা আমাকে ব্যাগ দিবা।
বাড়তি দেন,
ভাঙটি মারছে নাই তো দেখলা না?
আমার কাছে নাই টাকা।
তাহলে এটা রেখে দাও পুরোটা।
না, লাগবে না।
কেন, কারণ কি?
আমার আম্মু বলছে কেত্ত টাকা লইতে না, পরিশ্রম করে টাকা লইতে বলছে।
আম্মু কি বলছে?
কেত্ত টাকা লইতে না, পরিশ্রম করে টাকা লইতে কইছে।
পরিশ্রম করে টাকা নিতে বলছে?
হ্যাঁ,
তো তুমি পরিশ্রম করে তো নিতেছো,
আমার মালের দাম যত আমার 800 টাকা দেন আমার মাল,
এখন ভাঙটি নাই তো কি করবো ভাইয়া?
আমরা আমার মালের দাম যত একদমই দেন না, 200 টাকা আমার লাগবে না।
আচ্ছা আমি তোমার বড় ভাইয়া না?
না ভাই,
আমি তোমার বড় ভাই না? আমি বড় ভাই না? এটা বলতে পারলা
ভাই আমার মালের দাম এই টাকা দেন।
<laughs> তুমি? আর আচ্ছা
ভাই বলছে বেশি টাকা কিন্তু লইতে না, আমার মালের দাম এই লইতে।
আচ্ছা মালের দাম তো দিচ্ছি, আর 200 টাকা তোমাকে খুশি হয়ে দিচ্ছি, রাখো ভাইয়া হিসেবে রাখো।
না
এই যে আমি তোমার বড় ভাইয়া না, তুমি না করছো ফার্স্টে না করছো, কিন্তু কষ্ট পাইছি আমি। হ্যাঁ মানুষের মনে কষ্ট দিতে হয়, তাহলে এটা রাখো, আমি তোমার বড় না, এটা রাখো, ঠিক আছে?
না,
তাহলে ও হ্যাঁ মাল তো রাখবোই।
মালিক না দেন।
আল্লাহ বাবা মাল রেখে দেন। Thank you. কবির আসো, ধরো এটা, ওঠো। তাহলে আসবে। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। এদিকে আসো, এদিকে আসো। যাওয়ার সময় বলে মাল রেখে দেন। আল্লাহ দাঁড়াও তো এখানে। আচ্ছা এই মাল আমি কিভাবে বিক্রি করবো? আমাকে তো পলিসি শিখাও না ব্যবসার।
আপনি খাইয়ালান, আপনি বিক্রি করে
না না কিভাবে বিক্রি করবো, কত করে বিক্রি করবো?
বিক্রি করেন গাড়িতে 10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করবো? তো আমি বিক্রি করতে পারবো?
হ্যাঁ,
বিক্রি করতে পারবো?
জানি না তো, আপনি বিক্রি করেন না, খায় না, আমার দিকে
এটা কোনো কথা? এদিকে আসো, আমি তোমার কাছে বিক্রি করলাম, এটা তোমাকে ভাইয়া হিসেবে উপহার স্বরূপ দিলাম, ধরো।
না ভাই, লাগবো না ভাই, আপনি কিনা লইছেন না।
কেন লাগবে না কেন? আচ্ছা আমি কিনে নিছি, আবার তোমাকে আমি দিলাম উপহার।
না ভাই, আপনি কিনা লইছেন না।
আচ্ছা শোনো, কিনে নিছি তো, এই যে পাগল ছেলে, শোনো, তুমি আমার ভাইয়া না, ভাইয়া হিসেবে তোমাকে এটা আমি দিয়ে দিলাম, বড় ভাইয়া হিসেবে এটা তোমাকে উপহার দিলাম। শোনো, মানুষ উপহার দিলে উপহার নিতে হয়, এটা তোমাকে আমি দান করতেছি না। এটা কি জানো, এটা দান না, এটা কি উপহার। তাহলে উপহার গ্রহণ করতে হয়। ধরো এই উপহারটা তোমার, এটা দান না, এখন তো নিতে পারো না, আমি দান করে নাই, উপহার দিচ্ছি, ঠিক আছে ভাইয়া? তাহলে সাবধানে, আর পরবর্তীতে ওই আইল্যান্ডের উপর উঠো না ভাইয়া, যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে।
আচ্ছা,
বিক্রি হোক না হোক, খাওয়া দাওয়ার কোনো চিন্তা করবো না, রিজিকের মালিক আল্লাহ তাআলা, উনি একটা না একটা ব্যবস্থা করবে। তুমি যদি এখন এখানে মারা যেত, তুমি এক মায়ের এক ছেলে, তোমার মার কষ্ট আরও বেড়ে যেত যে আমার একটাই সন্তান ছিল, স্বামী হারা তোমার মা, তার মধ্যে একটাই সন্তান, সন্তানটা যদি দুনিয়া থেকে চলে যেত, তোমার মার কষ্ট কি অবস্থা হইতো চিন্তা করছে একটাবার? তাহলে কষ্ট লাগতো না, উপরে আর উঠা যাবে না, বিক্রি হোক আর না হোক।
কষ্ট লাগতো।
ঠিক আছে, যাও ভাইয়া, ভালো থাকবা, আসসালামু আলাইকুম। হ্যাঁ
বিক্রি না হইলে বইয়া থাকুন।
হ্যাঁ, তাও উপরে ওঠা দরকার নাই, এমনি আল্লাহ তাআলা দেখবা সব বিক্রি করে দিয়ে দিচ্ছে। এমন লোক পাঠাবে যে সব নিয়ে যাবে, বা দুই একজন একটা দুইটা করে বেশি নিয়ে যাবে, এটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে, তোমার চিন্তা করতে হবে না। বাট তোমার রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে? আসি ভাইয়া, ভালো থাকবা।
আপনি আমার বাবার জন্য দোয়া করেন, আপনি আমার বাবার জন্য দোয়া করেন, আপনি
বুঝি নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ, অবশ্যই অবশ্যই দোয়া করি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
আমার মার জন্য করেন।
আল্লাহ, এমন ছেলে পাওয়া যায় না যে এরকম বাবা হারা সন্তান, বাবার জন্য দোয়া চাইতে সারার জন্য গেছে, মার জন্য দোয়া চাইতে সারার জন্য গেছে। আল্লাহ তোমাকে বাঁচা রাখবে, অবশ্যই দোয়া করি। ভালো থাকবে ভাইয়া, আল্লাহ তোমাকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যাবা। হ্যাঁ আচ্ছা ভাইয়া, ওকে, খোদা হাফেজ।
বেঁচে থাকবো তোমাদেরই মাঝে, তোমাদের ভালোবাসা ছাড়া কি নিয়ে।